সমাধান চাও যদি জীবনে ফিরে যাও নাও চোখ রাখো কোরানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে তবে পাবে শু শান্তির ঠিকানা তবে পাবে শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে এ যে চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবাণী খোদারি কালামে পাক হে যে চির অমলান চির মুক্তির ডাক হে যে মহাবাণী খোদারি কালামে পাক এই দুনিয়ার সেই দুনিয়া এই দুনিয়া আর সেই দুনিয়া শান্তি পাবে তুমি দো জানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখরা কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরানে এবারই সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঠিক না বলেন বাণী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বা রাষ্ট্রে ঘরে বলো কি বা রা বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান ও সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআানে